সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি তোমরাও ভালো আছো। আজকে আবার একটা ভিডিও নিয়ে পড়লাম, কারণ কালকে একটা ভিডিও দিছিলাম যে এক একজনে এক একদিন কমেন্ট করে। একজনে কয় আপু আমার মুসলমানি করার লাগবো, আর একজনে কয় বিয়ার বয়স হয়ে গেছে অন্তরি আমার মুসলমানি হয় না। মানে কি কমেন্ট করবো, বিশ্বাস করো আমি আসতে আসতে শেষ এইসব কমেন্ট লেয়া। আজকে আবার একজনে কমেন্ট করছে কি ইয়া, আপনি যদি আমাকে পছন্দ করেন কমেন্ট কইরা বলবেন। আহারে কি মাইয়ার মাইয়া গো, আমি আসতে আসতে মইরা যাই কেন জানি, কি জানি কমেন্ট করছে, কমেন্টটা বইলা গেছে গা। আপনি যদি আমাকে পছন্দ করেন কমেন্ট কইরা বলতে জানাতে পারেন, না জানি কি বলছে লেখছে, বইলা গেছি। টাইটেলে থাম্বনেলে দেখলে তোমরা বুঝবা মানুষ আমি এরকম কে লাগে আমি বুঝি না। কি রে ভাই, খালি মানে কমেন্টের আর শেষ নাই। খালি একজন বলে আপু নাম্বারটা দেয়, একজনে বলে এই হয়েছে সেই হয়েছে, মানে খুঁজে পায় না কি বলবো। হ্যাঁ, আর একজনে বলে আপু সেদিন নাম্বার দিছে, নাম্বার দিয়ে খুঁজে পাই না। এইসব কমেন্ট দেখলে আমি আসতে আসতে শেষ। তোমরা তো কালকের ভিডিওটা পুরা দেখো না, শেষ দিয়া কিন্তু প্রচুর মজার হাসি হয়েছিল ভিডিওটার ভিতরে, বুঝছো? তোমরা তো একটু দেখে ভিডিও যাও,
কারণ আমার ভিডিওর ভিতরে প্রচুর মজা, প্রচুর হাসি হয়, আমি হাসি প্রচুর। আর কি রে ভাই, যে কমেন্টটা করছে হ্যাঁ কি আমি কোনো ভিডিওতে করছি আমি তোর চিনি না?
যে
হ্যাঁ সে কি আমি তোর চিনি না? সে বলে যে যদি আমার পছন্দ হয় হলে কমেন্টে বলতেছে। আর কি বলবো বলো, কোনো ভাষা।
বিশ্বাস করো না তোমরা, আমি প্রচুর হাসি পাই এইসব কমেন্ট দেখলে। তো এখানে এই ভিডিও করলাম, আর কি করব বলো, খালি দুষ্টামি ফাইজলামি মজার ভিডিও আর কি।